হে আমার ভাই, আজকে মসজিদের জন্য টাকা চাইলে আমরা টাকা দিতে চাই না, দান চাইলে দান করতে চাই না। কিন্তু আমরা জানি না, নবীজি বলছেন যারা মসজিদে টাকা দিবে, পয়সা দিবে, পাকা দিবে, ইট দিবে, সিমেন্ট দিবে, রড দিবে, এসি দিবে, বিভিন্নভাবে মসজিদে যারা টাকা পয়সা দিবে, মসজিদের খরচ বহন করার জন্য যারা টাকা পয়সা দিবে, মসজিদ নির্মাণের মধ্যে এটা পরিগণিত হবে, মসজিদের খরচের মধ্যে এটা পরিগণিত হবে। এই জন্য প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করবেন। জান্নাতে সে জান্নাতের মধ্যে তার ঘর নির্মাণ থাকবে, তার নাম অনুযায়ী জান্নাতে নেম প্লেট দেওয়া থাকবে ঘরের মধ্যে। কিন্তু শর্ত হইল নবীজি এই হাদিসের শর্ত অনুযায়ী আল্লাহ শর্ত লাগাই দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ নির্মাণ করবে, প্রতিষ্ঠা করবে ওই সমস্ত ব্যক্তিরা। আল্লাহ বলেন মসজিদ বানাইবে, মসজিদ নির্মাণ করবে, মসজিদে টাকা পয়সা দিবে, মসজিদে সাহায্য সহযোগিতা করবে ওই ব্যক্তিরা, মান আমানা বিল্লাহ, যারা আল্লাহর প্রতি ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখির, যারা পরকালের প্রতি ঈমান আনছে। এই ঈমান আনার পরে তিনটা আমল করছে, আকামুস সালাত, নামাজ পড়ছে, ওয়া আতাজ যাকাত, যাকাত দিয়েছে, উপযুক্ত হওয়ার পরে যাকাত দিয়েছে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না সে, তার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে। তার আমলের দিক দিয়ে তিনটা, নামাজ পড়েছে, যাকাত দিয়েছে, তাকওয়া অর্জন করেছে, মুত্তাকি হয়েছে, আল্লাহর প্রতি ঈমান আনছে, পরকালের প্রতি ঈমান আনছে। ঈমানের পরে তিনটা আমল করছে, নামাজ পড়ছে, যাকাত দিয়েছে এবং তাকওয়া অর্জন করেছে, আল্লাহকে ভয় করেছে। এই গুণ সম্পন্ন ব্যক্তিরাই মসজিদ নির্মাণ করবে। আর এই মসজিদ নির্মাণকারী ব্যক্তির জন্য জান্নাতে আল্লাহ ঘর বানাইয়া রাখবেন। জান্নাতে তার জন্য ঘর বরাদ্দ থাকবে। আর ওই সমস্ত ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করে, ঘরে প্রবেশ করবে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলা শর্ত লাগিয়েছেন, আল্লাহর প্রতি আমাদেরকে গভীরভাবে ঈমান আনতে হবে, পরকালের প্রতি আমাদের ঈমান আনতে হবে। কিন্তু দুঃখের বিষয়, ঈমানের বিষয়ে আমরা একেবারে গাফেল। ঈমানের 77টা শাখা আছে, নবীজি বলেছেন। এক হাদিসে আছে 70টা, আর এক হাদিসে আছে 77টা, সর্বমোট মিলাইয়া 77টা ঈমানের শাখা।
77টা ইমানের শাখার মধ্যে একটা শাখা হইল আল্লাহর প্রতি ঈমান আনা, দ্বিতীয় হইল নবীর প্রতি ঈমান আনা, তৃতীয় হইল ফেরেশতার প্রতি ঈমান আনা, জান্নাতের প্রতি ঈমান আনা, জাহান্নামের শাস্তির প্রতি ঈমান আনা, কবরের আযাবের প্রতি ঈমান আনা, মা বাবার খেদমত করা ঈমানের একটা অংশ, মসজিদের দান সদকা করা ঈমানের একটা অংশ, আত্মীয় স্বজনের হক আদায় করা ঈমানের একটা অংশ, যাকাত দেওয়া উপযুক্ত হওয়ার পরে যাকাত দেওয়া ঈমানের একটা অংশ। কিন্তু আমরা অনেকে মনে করি এটা তো আমল, এটা কি আমল? হে আমার ভাই, নবী বলছেন ঈমানের 77টা শাখা, এই 77টা শাখার মধ্যে যার মধ্যে পরিপূর্ণ থাকবে সে পরিপূর্ণ ঈমানে কামেল হবে। ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন হারাম হবে, জান্নাত ওয়াজিব হয়ে যে নবীজির সুপারিশ বিহীনে হাসরের মাঠে সর্বপ্রথম তারাই জান্নাতে চলে যাবে। হাসরের মাঠে নবীর উম্মত বিনা হিসাবে বিনা সুপারিশে জান্নাতে যাবে অসংখ্য অসংখ্য উম্মত। কিছু কিছু উম্মত আমলের হিসাব দিয়া জান্নাতে চলে যাবে, আর কিছু কিছু উম্মত আমলের হিসাব দিতে যা ধরা খাবে, গুনার বোঝা তার বড় হয়ে যাবে, তখন নবীর সাফায়াত তার জন্য লাগবে। নবীর সাফায়াত ছাড়া এই ব্যক্তিরা জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। ঈমান আছে কিন্তু গুনাহ আছে, ঈমান আছে কিন্তু গুনাহও আছে। এই গুনাহগার উম্মতকে সাফায়াত করে নবীজি জান্নাতে নিয়ে যাবেন, কিন্তু বিনা হিসাবে বিনা সাফায়াতে একদল লোক জান্নাতে যাবে নবীর উম্মত। তারা কারা? তারা হলো ওরা যারা ইমানের 77টো শাখার পরিপূর্ণ বিশ্বাস করেছে, আমল করেছে। ওই 77টা গুণ সম্পূর্ণ ব্যক্তি হলো ইমানে কামেল, ইমানে মুমিনে মোকাম্মেল। এই কামেল ইমানদার ব্যক্তি বিনা হিসাবে, বিনা সাফায়াতে, বিনা সুপারিশে, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। তাদের নেকি বদি কোনো ওজনের দরকার হবে না। হে আমার ভাই, এই মসজিদের হেফাজত করা আমাদের দরকার। এই মসজিদের মধ্যে এটা আল্লাহর ঘর, এটা নিজের ঘর নয়। মসজিদে বসলেও আদবের সহিত বসতে হবে। নিজের ঘরের মধ্যে যেভাবে বসেন, নিজের ঘরে চেয়ারে বসতে পারেন, খাটে বসতে পারেন, ফ্লোরে বসতে পারেন, মোড়ায় বসতে পারেন, যেখানে মনে হচ্ছে সেখানে বসতে পারেন, আপনার জন্য বাধা নাই। কিন্তু এটা আল্লাহর ঘর, মসজিদু বাইতুল্লাহ আল্লাহর ঘর। আল্লাহর ঘরে যেমন তেমন ভাবে বসা যাবে না, আল্লাহর ঘরে আদবের সহিত বসতে হবে। কিন্তু দুঃখের বিষয়, মসজিদের মধ্যে চেয়ারের মধ্যে অনেক মানুষ বসে থাকে। আপনি অসুস্থ মানুষ, নামাজের জন্য চেয়ারে বসবেন, কিন্তু অন্য সময় কোনো চেয়ারে বসে বসে আপনি কথাবার্তা বলবেন।
এই মসজিদ হলো আল্লাহর ঘর, এটা সবার অধিকার আছে, তামাম পৃথিবীর সমস্ত মুসলমানদের অধিকার একটা মসজিদে আছে। যে এলাকায় যে মসজিদ, এই মসজিদের হক, এই মসজিদে অধিকার শুধু এই এলাকার মানুষের নয়, তামাম পৃথিবীর মুসলমানদের অধিকার এই মসজিদের মধ্যে আছে। এই জন্য মসজিদে কোনো জায়গা দখল করা যাবে না। কেউ একটা জানামাজ দিয়ে সবসময় জায়গা দখল করে রাখবেন, আপনি এই জায়গায় নামাজ পড়বেন, এই জায়গায় অন্য কাউকে বসতে দিবেন না। জানামাজ দিয়ে আপনি জায়গাটা দখল করে রাখলেন, এটা জায়েজ নাই। মসজিদের সাত মাত্র দুইটা জায়গা দুইজন ব্যক্তির জন্য বরাদ্দ আছে। কটা জায়গা? ইমাম সাহেবের জন্য মেহরাবের জায়গা বরাদ্দ, আর মুয়াজ্জিনের জন্য ইমাম সাহেবের পেছনের জায়গাটা, ডান সাইডের জায়গাটা মুয়াজ্জিনের জন্য বরাদ্দ। এই জায়গা কেউ বসতে পারবে না, ইমামের জায়গাও কোন মুসলিম বসতে পারবে না, মুয়াজ্জিনের জায়গাও কেউ বসতে পারবে না, যদি নির্ধারিত মুয়াজ্জিন থাকে। নির্ধারিত মুয়াজ্জিন আছে না, সবসময় তাই আজান দেয়, পাঁচ ওয়াক্ত আজান দেয়, বেতন দেওয়া হয় তাকে, এরকম নির্ধারিত মুয়াজ্জিনের জায়গা কেউ বসবে না। এছাড়া অন্য কোনো জায়গা কারো দখল করার ক্ষমতা নাই, সুযোগ নাই। কেউ যদি জানামাজ দিয়া জায়গাটা দখল করে রাখে, তার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঘর হইল আমার, তুই কেন দখল করবি? তোর শুধু নামাজ পড়ার সুযোগ দিয়েছি, ইবাদত করার সুযোগ দিয়েছি, তুই যদি জানামাজ বিছাইয়া দখল করে আছো, তোর জায়গা কেউ বসলে তাকে উঠাইয়া দেস। আমার জানাজার নামাজে কেউ বসলে তাকে উঠাইয়া দেয়, তুমি অন্য জায়গায় বসো, এটা আমার জায়গা, দেখুন আমি জানাজা বিছাইয়া রাখছি। এমন করা যাবে না। মসজিদ আল্লাহর ঘর, সবার জন্য সমান, সবার জন্য কি সমান। হে আমার ভাই, ও মসজিদ আল্লাহর ঘর, দুনিয়াবি কোনো কথা বলা যাবে না। দুনিয়াবি কথা বলতে আপনার পারিবারিক কথা, সামাজিক কথা, আপনার আত্মীয়তার কথা, ব্যবসা বাণিজ্যের কথা, ক্ষেত কামানোর কথা, অসুখ বিসুখের কথা মসজিদে একে অপরে আলোচনা করা যাবে না। শুধু ধর্মীয় আলোচনা করা যাবে। ধর্মীয় শরীয়তের আইনের আলোচনা, শরীয়তের হুকুম আহকামের আলোচনা, রাষ্ট্রের আইনের আলোচনা, সমাজের আইনের আলোচনা, অর্থনীতির আইনের আলোচনা, অর্থাৎ শরীয়তের আলোচনা করা যাবে। কিন্তু মানুষ সুস্থ অসুস্থ হওয়া এটা শরীয়তের বিষয় নয়, এটা ব্যক্তিগত বিষয়। ব্যবসা বাণিজ্য এটা নিজের ব্যক্তিগত বিষয়, ক্ষেত খামারের জিনিস এটা নিজের ব্যক্তিগত বিষয়। ওই সমস্ত বিষয় দুইজন মসজিদে আলোচনা করা যাবে না, এটা হারাম। নবীজি বলছেন, যারা এই সমস্ত, এমন একটা যুগ আসবে, নবীজি বলছেন আখিরে জামান এমন একটা যুগ আসবে যারা মসজিদে বসিয়ে দুনিয়াবি আলোচনা করবে, ব্যবসার কথা বলবে, সামাজিক মত নিজে একে অপরের কুশল বিনিময়।